আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে, আপনাদের সাথে আছে আমি রেজওয়ানা ইলভিস। শুরুতে পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। নতুন বছর শুরুতে আঠারো দলের অবরোধে চাঁদপুরে যৌথ বাহিনীর গুলিতে এক যুবদল কর্মী নিহত, বেগম জিয়াকে গৃহবন্দী রাখার অভিযোগ বিএনপির। ষড়যন্ত্র চলছে পাঁচই জানুয়ারি নির্বাচন বানচালের অভিযোগ প্রধানমন্ত্রীর, এক এগারোর মতো ষড়যন্ত্র রুখতে দেশবাসীকে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান। মার্কিন ও ব্রিটিশ দূতের উদ্যোগকে শেষ চেষ্টা হিসেবে দেখছেন বিশ্লেষকরা, সমঝোতা না হলে ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা, সাফল্যের সম্ভাবনা নাকচ ডক্টর মোমেনের। শুক্রবার সকাল থেকে মঙ্গলবার বিকেল পর্যন্ত নির্বাচনী এলাকায় জনসভা, মিছিল, শোভাযাত্রার ওপর নিষেধাজ্ঞা আরোপ নির্বাচন কমিশনের। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। পাঁচ জানুয়ারি নির্বাচন বাতিল করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে চলছে আঠারো দলের ষষ্ঠ দফা অবরোধের দ্বিতীয় দিন। অনির্দিষ্টকালের অবরোধকে কেন্দ্র করে রাজধানীতে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। রাজধানীর প্রতিটি অলিতে গলিতে অবস্থান নিয়েছে পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্য সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে সকাল থেকে রাজধানীতে আঠারো দলীয় জোটের নেতাকর্মীদের এখন পর্যন্ত অবরোধের সমর্থনে কোনো ধরনের তৎপরতা দেখা যায়নি। এদিকে লাগাতার অবরোধের দ্বিতীয় দিনেও সকাল থেকেই রাজধানীতে যানবাহন চলাচল স্বাভাবিকের তুলনায়ও অনেক কম। রাজধানীর বাস টার্মিনালগুলো থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি বরাবরের মতো ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নেতাকর্মী শূন্য এই কার্যালয়ের প্রধান ফটকটি রয়েছে তালাবদ্ধ। সারা দেশে ককটেল বিস্ফোরণ, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ সহ বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে চলছে বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলের অনির্দিষ্টকালের অবরোধ। বুধবার চাঁদপুরের মহামায়া অবরোধের সমর্থনে পিকেটিং করার সময় যৌথ বাহিনী গুলিতে এক যুবদল কর্মী নিহত হয়েছে। প্রতিবাদে চাঁদপুরে আজ আধা বেলা হরতাল ডাকা হয়েছে। এদিকে গাজীপুরের শফিপুরে বুধবার রাতে একটি সবজি বোঝাই ট্রাকে পেট্রোল বোমা নিক্ষেপে তিনজন অগ্নিদগ্ধ হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে একটি ডেস্ক রিপোর্ট।
বুধবার সন্ধ্যায় চাঁদপুরের মহামায়ায় অবরোধকারীরা বিজিবির গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় বিজিবির সদস্যরাও অবরোধকারীদের ধাওয়া করে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবির সদস্যরা অবরোধকারীদের লক্ষ্য করে গুলি ছুড়লে ফারুক নামে এক যুবদল কর্মী নিহত হয়, আহত হয় বিশ জন। প্রতিবাদে বৃহস্পতিবার জেলায় আধাবেলা হরতাল ডেকেছে স্থানীয় বিএনপি। চট্টগ্রাম নগরীর আসকার দিঘির পাড় এলাকায় অবরোধের সমর্থনে মিছিল বের করে ছাত্র শিবির। এ সময় তারা ককটেলের বিস্ফোরণ ও বারোটি গাড়ি ভাঙচুর করে। ভোলার ঘুইঙ্গারহাট বাজারে একটি বাসে পেট্রোল বোমা নিক্ষেপ করেছে অবরোধকারীরা। পরে স্থানীয় ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের টাঙ্গাইলের আশিকপুর বাইপাসে অবরোধ করে রাখে আঠারো দলের নেতাকর্মীরা। ঢাকার সাথে উত্তরবঙ্গের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। লক্ষ্মীপুরের রাস্তায় গাছের গুঁড়িয়ে ফেলে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করে অবরোধকারীরা। বিএনপি জামায়াতের নয় কর্মী গ্রেফতার। রংপুর সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করে জামায়াত শিবির কর্মীরা, আটক দুইজন। খুলনার পিটিআই মোড় থেকে অবরোধের সমর্থনে মিছিল করেছে আঠারো দলের নেতাকর্মীরা। নোয়াখালীতে বিএনপি জামায়াতের নয় কর্মীকে আটক করেছে পুলিশ। কুমিল্লায় অবরোধের সমর্থনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। সিলেট নগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নয়জনকে আটক করেছে পুলিশ। রাজশাহীতেও এখন পর্যন্ত কোনো রকম সহিংস ঘটনার খবর পাওয়া যায়নি। যশোরের বিভিন্ন মহাসড়কে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা অবস্থান নিয়ে বিক্ষোভ করেছে। অবরোধে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা মাওয়া মহাসড়ক এবং ঢাকা মুন্সিগঞ্জ সড়কে যানবাহন চলাচল করতে না পারায় ঢাকার সাথে যোগাযোগ বন্ধ রয়েছে। এছাড়া সাতক্ষীরা, সাভার, বাগেরহাট, সুনামগঞ্জ, পিরোজপুর, চুয়াডাঙ্গা, খাগড়াছড়ি ও ঝিনাইদহে অবরোধের সমর্থনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আঠারো দলের নেতাকর্মীরা। Morsheda Rasel, Bangla Vision news desk.
বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করা হয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। বুধবার এক সংবাদ সম্মেলনে বিএনপির ভাইস চেয়ারম্যান সেলিমা রহমান অবিলম্বে বেগম জিয়াকে মুক্ত করে দেওয়ার দাবি জানিয়েছেন। একই সাথে বিরোধী দলীয় নেতাকর্মীদের হত্যা, নির্যাতন ও গ্রেফতার বন্ধ করে পাঁচ জানুয়ারি নির্বাচন বন্ধেরও আহ্বান জানিয়েছেন তিনি। রিপোর্ট করছেন মিরাজ হোসেন গাজী।
অবরুদ্ধ হবেন সত্যি করে
ষষ্ঠ দফা অবরোধের প্রথম দিনের চিত্র এবং চলমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরতে দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করেন বিএনপির ভাইস চেয়ারম্যান সেলিমা রহমান। নিজ বাসায় এই সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণার পর থেকেই বিরোধী দলীয় নেতার চলাচলে বাধা দেওয়া হচ্ছে।
বেগম জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছে এবং আমরা চাই অবিলম্বে তাকে মুক্ত করতে এবং তাকে আমাদের মুক্ত অবস্থায় আমাদের যে আমাদের যে আন্দোলন চলছে, যদি সত্যিকারের গণতন্ত্র শেখ হাসিনা চান, উনি যেটা বলে থাকেন, ওনাকে অবশ্যই বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সমান সম্মানজনকভাবে তার আন্দোলনকে চালিয়ে দিতে হবে। গৃহবন্দী না হলে আমরা নিশ্চয়ই একবার কেউ ওনার কাছে যেতে পারতাম, কথা বলতে পারতাম, তার নির্দেশ আনতে পারতাম, কিন্তু তাকে তো সেটা করতে দেওয়া হচ্ছে না।
একই সাথে তিনি জানান, সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার করা হচ্ছে, নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে বলেও অভিযোগ করেন বিএনপির এ ভাইস চেয়ারম্যান।
এভাবে পুলিশ র্যাব দিয়ে নেতাকর্মীকে হত্যা ও গণগ্রেফতার করে আন্দোলন স্তব্ধ করা যাবে না। কিন্তু সরকার ইচ্ছাকৃতভাবে বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে পাতানো নির্বাচনী খেলা অনুষ্ঠানের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশের আপামর জনগণ কখনই এই পাতানো প্রহসনের নির্বাচন মেনে নেবে না। আমরা প্রধানমন্ত্রীকে আহ্বান জানাই জানাই এখনও সময় আছে, দেশ ও জাতি ও জনগণের স্বার্থে আত্মঘাতী পথ পরিহার করুন। প্রহসনের নির্বাচনী তফসিল বাতিলের ব্যবস্থা নিন। নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি মেনে নিন।
সরকারকে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে দমন নির্যাতন বন্ধের আহ্বান জানান সেলিমা রহমান।
সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিকে কোনোভাবেই উপেক্ষা করা যাবে না।
মিরাজ হোসেন গাজী, BanglaVision, Dhaka.
পাঁচই জানুয়ারি নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচন হবেই উল্লেখ করে এক এগারোর মতো ষড়যন্ত্র প্রতিহত করতে দেশবাসীকে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানান তিনি। বুধবার মিরপুরের কাফরুল পল্লবী উত্তরায় আওয়ামী লীগের নির্বাচনী জনসভায় শেখ হাসিনা অভিযোগ করেন, বেগম জিয়ার মাঝে গণতন্ত্রের লেশমাত্র নেই। তাইমুর রশিদের রিপোর্ট।
বিরোধী দলবিহীন নির্বাচনে বুধবার রাজধানীতে দলীয় প্রার্থীদের সমর্থনে জনসভা করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। মিরপুরের কাফরুলে নির্বাচনী জনসভায় তিনি বলেন, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে পাঁচই জানুয়ারি নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। জামাতের দুঃখে কাতর হয়েই বিএনপি নেত্রী নির্বাচন করছে না বলে আবারও অভিযোগ করেন শেখ হাসিনা।
বিএনপির কাজটা কি? মানুষ যা চাইবে তার উল্টো পথে হাঁটা, তার মাঝে গণতন্ত্রের কোনো লেশ মাত্র নেই।
নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু হবে বলে আবারও আশ্বস্ত করেন তিনি।
যে নির্বাচন বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র, অনেক কলাকৌশল হচ্ছে, কিন্তু একটা কথা স্মরণ রাখতে হবে, সেই দু হাজার সাত সালের কথা, ওই এক এগারো কিংস পার্টি তৈরি করা, নানা ধরনের ষড়যন্ত্র জনগণের বিরুদ্ধে যারা করেছিল তারা এখনো সক্রিয়।
পরে পল্লবী হয়ে উত্তরার আজমপুরে আরেক নির্বাচনী জনসভায় যোগ দেন শেখ হাসিনা। মানুষ ভাড়া করে বিরোধী দল আন্দোলন করছে অভিযোগ করে এতে মানুষের সাড়া নেই বলে মন্তব্য করেন তিনি।
এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ যারা করবে তাদেরকে ধরিয়ে দেবেন, চিহ্নিত করে দেবেন, তাদের বিচার হবে বাংলা মাটিতে। এবং বিএনপি নেত্রীকে বলবো, এত খুনের বিচার, এই বিচার আল্লাহ রহমত একদিন বাংলার মাটিতে হবে, আর উনি হুকুমের আসামি হবেন এই হত্যাকাণ্ডের জন্য।
তার অভিযোগ, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে।
এক এগারোর মতো আবার যেন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কেউ করতে না পারে, তাই দেশবাসীকে সজাগ থেকে নির্বাচনে প্রত্যেকে যার যার যেখানে ভোট দেওয়ার অধিকার সেখানে ভোট দিয়ে আপনারা গণতন্ত্রকে সুসংহত করবেন।
অসমাপ্ত কাজ শেষ করতে আবারও নৌকায় ভোট চান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
যে জিতেই তো গেছে, আমি আর ভোট কেন্দ্রে যে কে করব, এটা কিন্তু না।
তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রীর প্রস্তাব অনুসারে পাঁচই জানুয়ারি নির্বাচনের পর সংলাপ ও সমঝোতার মাধ্যমে প্রধান বিরোধী দল সহ নিবন্ধিত সব রাজনৈতিক দল নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন হবে। এদিকে বেগম খালেদা জিয়া গণতন্ত্র ক্লাবের সদস্য পদ হারিয়েছেন উল্লেখ করে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেছেন, যুদ্ধাপরাধীদের বাঁচাতে গিয়ে নির্বাচনের ট্রেনে উঠতে পারেননি তিনি। বিস্তারিত জানাচ্ছেন নাসরিন গীতি।
নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। বুধবার জাসদের কেন্দ্রীয় কার্যালয়ে ইশতেহার ঘোষণা করেন দলের সভাপতি হাসানুল হক ইনু। সাংবিধানিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় উন্নয়ন ও পরিবর্তনের প্রচেষ্টা অব্যাহত রাখাই দশম জাতীয় সংসদ নির্বাচনে জাসদের মূল অঙ্গীকার।
অপরদিকে সাংবিধানিক ধারাবাহিকতাকে রক্ষা করা, অপরদিকে পরিবর্তনের যে চেষ্টা প্রচেষ্টা সেটাকে টেনে নিয়ে যাওয়া, এই সব কিছু মিলিয়ে এবং আমাদের দলের কিছু কর্মসূচি আছে, সব কিছু মিলিয়ে আমরা আজকে নির্বাচনী ইশতেহারটা রচনা করেছি।
এদিকে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে এক নির্বাচনী জনসভায় তথ্যমন্ত্রী বলেন, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সাংবিধানিক বাধ্যবাধকতা সত্ত্বেও বেগম খালেদা জিয়া যুদ্ধাপরাধীদের বাঁচাতে নির্বাচনে ট্রেন্ড ফেল করেছেন। এ সময় দেশ রক্ষায় নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান হাসানুল হক ইনু। পরে তিনি সেখানে আরেকটি নির্বাচনী জনসভায় যোগ দেন। অন্যদিকে বিদেশিদের কাছে ধর্ণা না দিয়ে বাংলাদেশের জনগণের কাছে আত্মসমর্পণ করতে বিরোধী দলীয় নেতাকে পরামর্শ দিয়েছেন আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম। অবরোধ বিরোধী মিছিল শেষে বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে তিনি এ পরামর্শ দেন। এদিকে ধানমন্ডিতে দলের সভানেত্রীর কার্যালয়ে সংবাদ সম্মেলনে যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিরোধী দলের নজিরবিহীন নিষ্ঠুর সহিংসতা ও নাশকতার কাছে দেশের ষোলো কোটি মানুষ জিম্মি হয়ে পড়েছে।
দুঃখ দুর্ভাগ্যের বিষয়, নববর্ষ দশম জাতীয় সংসদ নির্বাচনের পর সংলাপ ও সমঝোতার মাধ্যমে প্রধান বিরোধী দল সহ সকল নিবন্ধিত দল নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নতুন একটি অংশগ্রহণমূলক নির্বাচনের প্রস্তাব দিয়েছেন।
এছাড়া ঝালকাঠিতে জেলা আওয়ামী লীগের এক আলোচনা সভায় ভূমিমন্ত্রী আমির হোসেন আমু বলেছেন, বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ একশো সত্তর দিন হরতাল অবরোধ করলেও আঠারো দলের মতো পেট্রোল বোমা মেরে মানুষ হত্যা করেনি। Nasrin Giti, Banglavision news desk.
পাঁচ তারিখ নির্বাচনের আগে শেষ সময় দুই দলকে সমঝোতায় আসতে মার্কিন ও ব্রিটিশ রাষ্ট্রদূতের দুতিয়ালিকে শেষ চেষ্টা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এতে দশম নির্বাচন স্থগিত অথবা দশমের পরই সমঝোতার ভিত্তিতে এগারোতম সংসদ নির্বাচনের বিষয়ে সমঝোতা হবে বলেও আশাবাদী তারা। তা না হলে পরিস্থিতি ভয়াবহ ভয়াবহ হবে বলেও আশঙ্কা বিশ্লেষকদের। তবে মার্কিন ও ব্রিটিশ দূতের দৌড়ঝাঁপে কিছুই হবে না, তাদের পাত্তা দেওয়ার কিছু নেই বলেও মনে করেন জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ডক্টর আব্দুল মোমেন। ইমরুল কাসের রিপোর্ট।
পাঁচই জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে চলমান সংকটে আবারও তৎপর ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরা। গত দুদিনে মার্কিন রাষ্ট্রদূত ড্যান মজিনা এবং British high commissioner Robert Gibson বড় দুটি দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেছেন। আলোচনার বিষয়বস্তু নিয়ে কোনো পক্ষই কথা বলেননি। তবে বেগম খালেদা জিয়ার সাথে বৈঠকের পর ড্যান মজিনার লিখিত বিবৃতিতে জানানো হয়, এখনই সংলাপে বসে বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্য একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের পথ খোঁজা রাজনৈতিক দলগুলোর জন্য জরুরি। নির্বাচনের আগে শেষ মুহূর্তে মজিনার এই বক্তব্যকে বেশ গুরুত্ব দিচ্ছেন বিশ্লেষকরা।
এটা একটা মিরাকেল না হলে ইলেকশন থামানো যাবে না।
সুতরাং সেদিক থেকে চিন্তা করলে এই যে কূটনৈতিক উদ্যোগটা নিয়েছে, এটা অন্তত কিছুটা হলেও আশার সঞ্চার করে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে স্টেটমেন্ট বের হয়েছে, শোনা যায় যে বেশ কড়া ভাষায় তারা চেয়েছে যে এই নির্বাচন যেন অবশ্যই পিছিয়ে দেওয়া হয়।
এই পাঁচ তারিখের নির্বাচনটি বাংলাদেশে আরও বেশি দুই দুই দলের মধ্যে আরও বেশি সাংঘর্ষিক, আরও বেশি রক্তপাতের জন্ম দিতে পারে। সেরকম একটি সম্ভাবনাকে সামনে রেখে হয়তো বিদেশি পক্ষ, মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় বলে আসছে যে তারা একটি ইনক্লুসিভ নির্বাচন তারা এখানে চাচ্ছে, তারা তাদের শেষ চেষ্টাটি করছে। ইউরোপিয়ান ইউনিয়নের দিক থেকেও তারা শেষ চেষ্টাটি করছে।
তবে অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি কূটনীতিকদের দূতিয়ালিকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি আব্দুল মোমেন।
এটা খুব দুঃখজনক যে বিভিন্ন দেশের কূটনীতিকরা তারা খুব দৌড়ঝাঁপ করেন। আমাদের দেশে আপনাদের মিডিয়ার কারণেও এরা দৌড়ঝাঁপের পরিমাণটা একটু বাড়ে। সরকার সময় মতো ইলেকশন করবেন, it is their mandate, they have to do it.
মার্কিন ফর্মুলায় বাথ পার্টি ছাড়া ইরাকে আর তালেবান ছাড়া আফগানিস্তানের নির্বাচন যদি গ্রহণযোগ্য হয়, তবে বাংলাদেশে বিএনপি জামাত ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে বলেও মনে করেন এই কূটনীতিক। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
ভোট গ্রহণ শুরুর আগের আটচল্লিশ ঘন্টা থেকে পরের আটচল্লিশ ঘন্টা অর্থাৎ শুক্রবার সকাল আটটা থেকে মঙ্গলবার বিকেল চারটা পর্যন্ত নির্বাচনী এলাকায় যে কোনো ধরনের জনসভা, মিছিল, শোভাযাত্রার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে নির্বাচন কমিশন। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নির্বাচনী এলাকায় এসব নির্দেশ মেনে চলতে হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ। এই নিষেধাজ্ঞার কারণে তিন তারিখ দলীয় প্রধান হিসেবে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভাষণ দেওয়ার কথা রয়েছে তা আজ দিতে হবে। ছটি রাজনৈতিক দল আওয়ামী লীগ চল্লিশ মিনিট, জাতীয় পার্টি বিশ, জাসদ, জেপি ওয়ার্কার্স পার্টি ও বিএনএফ এর প্রধান পনেরো মিনিট করে ভাষণ দিতে পারবেন। এছাড়া কমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নির্বাচনী কাজে সংশ্লিষ্ট ব্যক্তিদের ভয় ভীতি প্রদর্শন করলে অনন্য দুই বছরের কারাদণ্ড হতে পারে। নির্বাচনের কারণে চার তারিখ থেকে পাঁচ তারিখ মধ্যরাত পর্যন্ত যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। আর মোটরসাইকেলের ওপর নিষেধাজ্ঞা থাকবে তেসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত। তবে নির্বাচনী কাজে ব্যবহৃত যানবাহনের ওপর এসব নিষেধাজ্ঞা থাকবে না। নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি, সাথেই থাকুন, ফিরে এসে থাকছে পাঁচ কোটি টাকা মূল্যের তেরোশো চল্লিশ ভরি স্বর্ণসহ বাংলাদেশ বিমানে দুই কর্মকর্তা আটক। সুপ্রিম কোর্ট এলাকায় সভা সমাবেশ না করার কোনো সমঝোতা হয়নি, দাবি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির।
স্বাগত আরেকবার বাংলা ভিশন সংবাদে। হংকং থেকে আসা তেরোশো চল্লিশ ভরি স্বর্ণসহ আন্তর্জাতিক পাচারকারী চক্রের পাঁচজনকে আটক করেছে র্যাব। আটক পাচারকারী চক্রের মধ্যে দুজনই বাংলাদেশ বিমানের কর্মকর্তা। অনেকদিন ধরেই এই পাচারকারী চক্রটি স্বর্ণসহ অনেক কিছু বিদেশে পাচার করে আসছে বলে জানিয়েছে র্যাব। সুজন মাহমুদের রিপোর্ট।
মঙ্গলবার বড় ধরনের স্বর্ণের বারের একটি চালান হংকং থেকে বাংলাদেশে আসছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব ওয়ানের একটি দল হযরত শাহজালাল বিমানবন্দরে অভিযান চালায়। অভিযানের আগেই স্বর্ণ নিয়ে পাচারকারীরা বিমানবন্দর ত্যাগ করলে তাদের অনুসরণ করে রাজধানীর মগবাজার থেকে এক পাচারকারীকে আটক করে র্যাব। তাকে জিজ্ঞাসাবাদের পর স্বর্ণের এ চালানসহ আরও চারজনকে আটক করা হয়।
এটা আনুমানিক তেরোশো চল্লিশ ভরি স্বর্ণ এবং এটার বাজার দর আজকের বাজার দর অনুযায়ী পাঁচ কোটি চোদ্দ লক্ষ টাকা। তথ্যের ভিত্তিতে আরও তিনজনকে আটক করতে পারি। এই তিনজনের মধ্যে একজন ভারতীয় নাগরিক জামিল এবং বাংলাদেশ বিমানের দুজন কর্মকর্তা, একজন কামরুল, উনি বাংলাদেশ বিমানের নিরাপত্তা কর্মকর্তা, এবং একজন বাংলাদেশ বিমানের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ক্লিনিং সুপারভাইজার, উনি আবু জাফর।
অনেকদিন ধরে বাংলাদেশকে রুট হিসেবে ব্যবহার করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাচারকারী এ চক্রটি সোনাসহ গুরুত্বপূর্ণ অনেক কিছুই পাচার করে আসছে।
বাংলাদেশে এই যে স্বর্ণ চোরাচালান এরকম অনেকদিন ধরে আমরা শুনছিলাম, বাংলাদেশের বিভিন্ন যে বিমানবন্দর আছে, আন্তর্জাতিক বিমানবন্দর আছে, এসব আন্তর্জাতিক বিমানবন্দর স্বর্ণ চোরাচালানের বিভিন্ন বিভিন্ন রকম তথ্য, বিভিন্ন রকম সংবাদ আপনারাই পরিবেশন করেছেন এবং আমাদের তৎপরতার অন্যতম অনুপ্রেরণা আমরা কিন্তু পেয়েছি আপনাদের সংবাদের মাধ্যমে।
পাচারকারী চক্রের দলনেতা মোহাম্মদ আলী নিজেও বাংলাদেশ বিমানের ক্লিনার ছিলেন। পরবর্তীতে মোবাইল ফোন কোম্পানি জি ফাইভের মালিক বনে যান। সুজন মাহমুদ, বাংলাভিশন, ঢাকা।
প্রধান বিচারপতির সাথে বৈঠকে সুপ্রিম কোর্ট এলাকায় সভা সমাবেশ না করার ব্যাপারে কোনো সমঝোতা হয়নি বলে দাবি করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এ জে মোহাম্মদ আলী। বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এ বিষয়ে অ্যাটর্নি জেনারেল বিভ্রান্ত তথ্য দিয়েছেন। বার সভাপতি বলেন, গণতন্ত্রের অভিযাত্রায় আগের মতোই থাকবেন আইনজীবীরা। একই সাথে বার সমিতির সাধারণ সম্পাদকের মুক্তি সহ সকল দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি। তবে অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম বলেছেন, সুপ্রিম কোর্ট এলাকায় রাজনৈতিক মিছিল সমাবেশ না করতে প্রধান বিচারপতির সাথে বৈঠকে ঐক্যমত হয়েছিল এবং বার সভাপতি এ জে মোহাম্মদ আলী নিজেও তাতে সম্মতি দিয়েছিলেন। জামায়াত ও বিএনপিপন্থী আইনজীবীদের চাপে পড়ে বার সভাপতি আগের অবস্থান থেকে সরে এসেছেন বলেও মন্তব্য করেন তিনি। এদিকে বুধবারও সুপ্রিম কোর্ট এলাকায় মিছিল ও সমাবেশ করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ।
আরও রক্তপাত এড়াতে অবিলম্বে চলমান সহিংসতা বন্ধ করতে দক্ষিণ সুদানের সরকার ও বিদ্রোহীদের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বুধবার এক সংবাদ সম্মেলনে দক্ষিণ সুদানে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের প্রধান হিলডে জনসন জানান, দুপক্ষ আলোচনায় বসতে রাজি হলেও এখনও বিভিন্ন অঞ্চলে সহিংসতা চলছে। দেশটির মানবিক পরিস্থিতিকে নাজুক উল্লেখ করে তিনি বলেন, সহিংসতায় আরও প্রাণহানির আগে যুদ্ধ বন্ধ করতে হবে। এর আগে সংঘর্ষ বন্ধে দেশটির প্রেসিডেন্ট সালভা কির এবং বিদ্রোহীদের নেতা সাবেক ভাইস প্রেসিডেন্ট রিক ম্যাচার আলোচনায় বসতে রাজি হন। তবে আলোচনার কথা বললেও বিদ্রোহীদের যুদ্ধ বন্ধের কোনো নির্দেশ দেননি রিক ম্যাচার। দেশটিতে গেল মাস থেকে চলা সহিংসতায় এ পর্যন্ত এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এবার ক্লেমন খেলার সংবাদ। শেখ রাসেল ক্রীড়া চক্র ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের পর জয় দিয়ে প্রিমিয়ার লিগ শুরু করল শিরোপা প্রত্যাশী আবাহনী লিমিটেড। বঙ্গবন্ধু স্টেডিয়ামে তারা ব্রাদার্স ইউনিয়নকে হারিয়েছে এক শূন্য গোলে। রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে তিন দিন পর লিগের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয় আবাহনী ও ব্রাদার্স ইউনিয়ন। ব্রাদার্স ইউনিয়নের আক্রমণাত্মক ফুটবলের কাছে কিছুটা ছন্দ হারায় হ্যাটট্রিক সহ চারবারের পেশাদার লিগ চ্যাম্পিয়নরা। প্রথমার্ধটা গোলশূন্যভাবে শেষ হলেও দ্বিতীয়ার্ধে ম্যাচে ফেরে আবাহনী। আটচল্লিশ মিনিটে বিদেশি ফুটবলার মরিসনের একমাত্র গোলে স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে ইরানি কোচ আলী আকবরের আবাহনী। সংবাদ শেষ করব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরেকবার জানিয়ে। নতুন বছর শুরুতেই আঠারো দলের অবরোধে চাঁদপুরে যৌথ বাহিনীর গুলিতে এক যুবদল কর্মী নিহত, বেগম জিয়াকে গৃহবন্দী রাখার অভিযোগ বিএনপির। ষড়যন্ত্র চলছে, পাঁচই জানুয়ারি নির্বাচন বানচালের অভিযোগ প্রধানমন্ত্রীর। এক এগারোর মতো ষড়যন্ত্র রুখতে দেশবাসীকে ভোটকেন্দ্রে যাওয়ার আহ্বান। মার্কিন ও ব্রিটিশ দূতের উদ্যোগকে শেষ চেষ্টা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সমঝোতা না হলে ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা, সাফল্যের সম্ভাবনা নাকচ ডক্টর মোমেনের। শুক্রবার সকাল থেকে মঙ্গলবার বিকেল পর্যন্ত নির্বাচনী এলাকায় জনসভা, মিছিল, শোভাযাত্রার ওপর নিষেধাজ্ঞা আরোপ নির্বাচন কমিশনের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল দশটায়, এর আগে নয়টায় থাকবে বিশেষ সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সবশেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণ ফোন, বাংলালিংক ও এয়ারটেল থেকে ডায়াল করুন ওয়ান সিক্স ওয়ান সিক্স নাম্বারে। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ।